হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরো একবার। এখন হচ্ছে আমাদের ছেলের অধিবাস, ছেলে রেডি হচ্ছে, পণ্ডিতরা রেডি হচ্ছে, জিনিসগুলো রেডি করছে বম্মা। বম্মা খুব সুন্দর সেজে গুজে এসেছে, বম্মাকে দেখাচ্ছি। ও ব্রহ্মা এবং
হানি হানি।
হানি হানি, এ হচ্ছে বম্মা দিদা। হ্যালো হানি। কাকিমা, হ্যাঁ কাটতাও শেষ দিয়ে হাড়ে হাড়ে যাবার দেখুন না কিসের ব্যাপার। আর কেমন আছিস এখন? ভালো। এখন সকালে আসছে তো এখন না, তোরা যে নাচছিস আজকে।
কি
ছেলে কেন উলুতে ব্যাগ গুনে? যা সুইটি হানি উলু দিও। ফুল দা।
পাপং মে
না, দাদাকে শোনো না, রাঙা দাকে আসতে হবে।
রাঙাদাকে আসতে বলতেন, ওই অধিবাস করাচ্ছে যে লাগবে যে।
না, না, দুজন দুজন আসলে আর মমো একা।
আশীর্বাদ করতে হবে। যে হবে হোক আসেন, ওকে আশীর্বাদ করতে হবে। রাঙাদাকে নিচে নামতে হবে।
না,
না,
না
রান্না বান্না নাই যে।
সর্বেজ্য
কাকা
অনুজ্ঞাপয়ন্তু
নো দেবা গুরুর্ব্রাহ্মণ বৈষ্ণবা গোত্রেণ বান্ধবা তথা শুভ বিবাহে ষষ্ঠী দেবী মার্কণ্ডেয় শুভ বন্ধ অতুলং মম প্রচোদয়াৎ।
বদের এক পাক দেওয়া আছে।
একদিন উড়ো নামা করে এবার খাওয়াটা
এই বদের এক পাক নয় দোষ কি? বদের এক পাক নয় দোষ কে হয়েছে?
বদ্রি দেওয়া আছে এক প্লেট।
বটুক ধারণ মন্ত্রস্য মহা বামদেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ বটুর ধারণ গ্রহণে বিনিয়োগ। ওম তং ব্রহ্মা তঞ্চ ভগবান দেব বটুর দেব নমস্তুতে। ওম বিভুজং ঋতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক্ষ শরধ্বনি। ওম হরি ওম হরি ওম হরি ওম পুণ্ডরীকাক্ষ ওম পুণ্ডরীকাক্ষ ওম পুণ্ডরীকাক্ষ। চাউলগুলো একশো স্পর্শ। বিষ্ণুর ভোক্তাদেব জনার্দন তাজ্যেহি য শরণিত্যং অন্নদোষ নবদ্যতে। স্পর্শ করো। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব কীর্ণে চ হুং ফট স্বাহা। দুইটা মাঝখানে তিন আঙ্গুল ফুল। গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী বাসতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনী ইদমাল্যাদি দশ এতগন্ধ পুষ্পে ওম আদিত্যাদি নব গ্রহভ্যৈ নম। এতগন্ধ পুষ্পে ওম মৎস্যাদি দশ অবতারভ্যৈ নম।
এখন হচ্ছে মায়ের থেকে অনুমতি নিচ্ছে বিয়ের জন্য, এটা পণ্ডিত মশাই বললো আর কি।
জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী মাতৃদেবী পুনঃ পুনঃ মাতৃদেবী চরণ যুগলায় নমঃ। মাতৃদেবী অনুমতি করুন শুভ বিবাহে ষষ্ঠী দেবী মার্কণ্ডেয় শুভ গন্ধ অধিবাস কর্তুম ইচ্ছামি। মাসি হাত দেখে বলেন স্বচ্ছন্দে ক্রিয়াং গুরু। হ্যাঁ হ্যাঁ, আবার বলেন ওম মাতৃদেবী চরণ যুগলায় নমঃ।
স্বচ্ছন্দ লই আইও।
হয়েছে, হ্যাঁ ঠিক আছে মাসি। হ্যাঁ, ওম জ্যৈষ্ঠ
এখন হচ্ছে কাকি জেঠিতে অনুমতি দেওয়ার পালা, তো আমরা তাই দিচ্ছি।
ষষ্ঠী দেবী মার্কণ্ডেয় শুভ গন্ধ অধিবাস কর্তুম ইচ্ছামি ষষ্ঠন্দে ক্রিয়াং কুরু। হ্যাঁ, আবার বলো।
লয়ে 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 তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, ওম জ্যেষ্ঠ তাত পত্নী কুল্যতাত পত্নী চরণ যুগলভ্যৈ নমঃ। হয়েছে, হ্যাঁ
জিও মেরি লাল বানান করি।
জিও মেরিলা
হ্যাঁ, না লাগবে না। হ্যাঁ হ্যাঁ, হাত জোর করে বলো।
তুই টিপ দিস না নাকি না থাকি তুই জানি দিস ওই দে সুইটি দে বন্ধ করে বাদ দে।
ওম কুল্যতা কাকা হ্যাঁ, কুল্যতাত চরণ যুগলভ্যৈ ষষ্ঠী দেবী মার্কণ্ডেয় গন্ধ অধিবাস কর্তুম ইচ্ছামি।
এবার হচ্ছে ফুলো কাকু দিচ্ছে অনুমতি।
ওম মাথা দিয়ে হতক স্বচ্ছন্দে ক্রিয়াং কুরু।
স্বাচ্ছন্দ্যে অনেক আগে করা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আবার বলো। ওম কুল্যতাত চরণ যুগলায় নমঃ। হয়েছে, হ্যাঁ, এবার মামির দিকে বলো।
স্বাচ্ছন্দ্যে।
হ্যাঁ হ্যাঁ, ধরো তো।
আমি I I দে বদি বদি
হ্যাঁ
এখন হচ্ছে মামিদের অনুমতি দেওয়ার পালা, মামিরা অনুমতি দিচ্ছে এখন।
গন্ধ অধিবাস কর্তুম ইচ্ছামি। ওম ষষ্ঠন্দে ক্রিয়া গুরু। হ্যাঁ, আবার বলো, ওম মাতুল রানী চরণ যুগলভ্যই নমঃ। হয়েছে। হ্যাঁ।
ও মাতুল রানী বড় হরি হ।
মামি নহর কে আগে করা উচিত ছিল।
রাজান বরুণ অগ্নি মম্বার বামহে আদিত্য বিষ্ণু সূর্য ব্রহ্মণাঞ্চ বৃহস্পতি। ওম সোম রাজান বরুণ অগ্নি মম্বার বামহে আদিত্য বিষ্ণু সূর্য বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মণি কারয়ে। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু।
কাব্য, হ্যালো।
কৃষ্ণে পক্ষে দশম্যাং তীর্থ বাৎস গোত্র শ্রী বাৎস গোত্র। হ্যাঁ, আবার বলো। বিষ্ণুরোম দ্রবিণোদা পূর্ণা বিবষ্টা সিঞ্চম উদ্বা সিঞ্চদ্দ বিনদ্ধ
ছিল না, ওটা ছিল না।
দেবহতে ছেড়ে দাও। হ্যাঁ, হাত জোড় করে বলো, ওম সংকল্পিতে সিদ্ধিরস্তু। ওম অস্তু। ওম সংকল্পিতার্থা সিদ্ধা সন্তু মনোরথা শত্রূণাং বুদ্ধিনাশায়ন শ্রী বিষ্ণবে নমঃ। হ্যাঁ, তারপর আঙ্গুল দিয়ে বলো মধ্যমা, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্বরে একটা গায়ত্রী পাঠ করে দাও। বলো, ওম ভূর্ভুবস্ব, ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি। গজেন্দ্র বদনং লম্বোদর গণ্ডাস্থল দন্তগাত বিদুরিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরং বন্দে। এষ ধূপং গণেশায় নমঃ। হ্যাঁ, এষ দীপং গণেশায় নমঃ। হ্যাঁ, এতৎ সোপকরণ নৈবেদ্যং একভাবে দাও। এতৎ সোপকরণ নৈবেদ্যং গণেশায় নমঃ। হাত জোড় করে বলো, ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্ব প্রণমাম্যহম। পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমস্তুতে। ঘন্টা বাজা দাও একটু। দুইটা চাউল নিয়ে বলো, ওম গং গণেশং পূজিতাং জগতাং ভজামি পদ্ম দয় বয়বরাণ দদতং করাজয় মাণিক সুপকরণ নৈবেদ্য। ওম সূর্যায় নমঃ। হাত জোড় করে বলো, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকর। কেয়ূরবান কনক কুণ্ডলীবান কিরীটধারী হিরণ্ময় বপ্রুদিতং শঙ্খচক্র। ওম নারায়ণ স্বাগতম সুস্বাগতম। হ্যাঁ, দিয়ে দাও। এষ গন্ধং নারায়ণ চারু চন্দ্রাবতংসং রত্না কল্প জলাঙ্গ অসুর মৃগ বরা বিতহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্ত ততমরগণৈ বাক্য করিতে বসানা। ওম শ্রী শিবায় নমঃ। হ্যাঁ, এষ গন্ধং ওম নমঃ শিবায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দুইটা চাল নিয়ে বলো, ওম না ওম ওম জয় দুর্গা পূজিতাসি প্রসীদ। আবার ফুল নিয়ে বলো, ওম পিঙ্গাক্ষ শুশ্র কেশাক্ষ পিনাঙ্গ এতগন্ধ পুষ্পে ওম সর্বভ্য দেবেভ্যৈ নমঃ। এতগন্ধ পুষ্পে ওম সর্বভ্য দেবীভ্যৈ নমঃ। আবার বৈ নমঃ। আর খুশি জল নাও। ওম ইদম অর্ঘ্যং ষষ্ঠী দেব্যৈ নমঃ। হ্যাঁ, আর খুশি জল নাও। ইদং আচমনীয় জলং, ইদং আচমনীয় জলং। ওম ষষ্ঠী।